আমাদের পরিবার থেকে নিয়ে সমাজ, রাষ্ট্র, বিশ্ব হিংসার বিষ বাষ্পে জ্বলতেছে। সব জায়গায় হিংসা, পরশ্রীকাতরতা। অর্থাৎ একজন ভালো করলে আরেকজন সহ্য করতে পারে না। এটা স্টুডেন্টদের মধ্যে অনেক সময় কি হয়, পরিবার থেকে দেখে, সমাজ থেকে দেখে, আত্মীয় স্বজন দেখে নিজেদের মধ্যে আস্তে আস্তে এটা ঢুকে, তখন পড়াশোনার দিকে ইয়ে থাকে না। সে চায় বিভিন্নভাবে নিজেকে এস্টাবলিশ করতে, এটা প্রপার ওয়ে থাকে না। আর তুমি কারো ফ্যামিলির অবস্থা একটু খারাপ, দুর্বল হইতে পারে, কারো ভালো হইতে পারে। পৃথিবীতে many man many mind, আবার এক একজনের এক এক ধরনের সমস্যা, এক একজনের এক এক ধরনের। অর্থাৎ তুমি যে প্রতিশোধ নিবা, তুমি কিভাবে প্রতিশোধ নিবা? তোমার একজন রিলেটিভ তোমাকে নিচু করে দেখতেছে বা আরেকজন তোমাকে অন্যভাবে দেখতেছে, এটা প্রতিশোধটা তুমি কিভাবে নিবা? এই প্রতিশোধ নেওয়ার অন্যতম জিনিস হচ্ছে তোমাকে success is the best revenge, অর্থাৎ তোমার সফলতা হলো তোমার প্রতিশোধ। পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাওয়া হলো প্রতিশোধ। তুমি যদি পড়াশোনা করে ভালো জায়গায় যেতে পারো, এটাই হবে প্রতিশোধ। আর কোনোভাবে তুমি প্রতিশোধ দিতে পারবে না। এগুলি প্রপার ওয়ে না। এগুলি কেউ যদি তোমার সাথে হিংসা করে, কেউ যদি তোমার সাথে তোমার দিকে জ্বলে, কেউ যদি তোমাকে মেনে নিতে চায় না, কেউ যদি তোমাকে পাত্তা দেয় না, তাহলে তোমাকে এই জায়গায় তোমাকে মেলে ধরতে হবে, পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, সাকসেস মানে সফলতা অর্জন করতে হবে। এটাই তোমার জন্য।